নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 10টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 10 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। জীবনের যে কোনো ধরনের অসুবিধা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে একটি ভালো স্বাস্থ্য জীবনের জন্য আপনার শরীরকে কষ্ট দেওয়া এড়িয়ে চলুন। আর্থিক ও আর্থিক সুবিধা প্রদানের ক্ষেত্রে এই 10টি দিন স্বাভাবিকের চেয়ে ভালো হবে। চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করার কারণে আপনার রাশির জাতকেরা তাদের জীবনসাথীর পরিবার বা পৈতৃক সম্পত্তি থেকে কিছু আকস্মিক সুবিধা পেতে পারে, যাতে এই সময়কালে অনেক সুযোগের সঠিক ব্যবহার করা যায়। পারিবারিক দিক থেকে এই 10টি দিন সুখে ভরপুর হবে, কারণ আপনার পরিবারের অনেক সদস্য আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে, যার কারণে তাদের প্রচেষ্টা দেখে বাড়ির পরিবেশ অনুকূল করার চেষ্টাও করতে দেখা যাবে। ছোট ব্যবসা করা লোকেরা এই 10 দিনের মধ্যে সরকারি খাত বা কোনো সরকারি কর্মকর্তার কাছ থেকে কাঙ্ক্ষিত সহায়তা পাবেন না। এ কারণে তাদের কিছুটা ক্ষতিও হতে পারে। যাই হোক, তা সত্ত্বেও আপনাকে আপনার কঠোর পরিশ্রমকে সঠিক পথে রেখে আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এই সময়টি বিশেষত মেয়ে শিক্ষার্থীদের জন্য খুব অনুকূল প্রমাণিত হবে এবং এই সময়ে তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে।
ফলে তাদের অভিভাবকরা তাদের নিয়ে গর্ববোধ করবেন। এর সাথে তারা উচ্চশিক্ষায় সঠিক ক্যারিয়ারের বিকল্প বেছে নিতে যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তা থেকেও তারা অনেক আকাংশে স্বস্তি পাবেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন 21 বার ওম বায়ুপুত্রায় নমর জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনি যদি এখন পর্যন্ত অবিবাহিত ছিলেন, তাহলে এই 10 দিনের মধ্যে আপনি আপনার প্রেম জীবনে একটি নতুন শুরু করার সুবর্ণ সুযোগ পেতে পারেন। যদিও প্রেমের ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত উত্তেজিত হওয়া এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়াতে হবে, অন্যথায় আপনি ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে পারেন। এই 10 দিনের মধ্যে আপনি আপনার জীবনসাথীকে কিছু বোঝাতে একটি বড় ভুল করতে পারেন, যার কারণে আপনার জীবনসাথীর সাথে ভুল হতে পারে। ফলস্বরূপ আপনাকে তার কাছ থেকে বকাঝোঁকা শোনা সহ কিছু দুঃখের মধ্য দিয়ে যেতে হবে। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। প্রেমের সব সময়ই গভীর ভাবপূর্ণ এবং আপনি এই দিনগুলিতে এই অভিজ্ঞতা লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে তার সাথে এই দিনগুলিতে আপনার ভালো কথা হবে। এই দিনগুলিতে আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন। যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। প্রেম, চুম্বন, আলিঙ্গন এবং মজা এই দিনগুলিতে আপনার স্ত্রীর সঙ্গে রোমান্স করার দিন, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করাই এমন কিছু করার পক্ষে এই দিনগুলি চমৎকার দিন। আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন এবং অফিসের প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন।
এই পথ থেকে বিচ্যুত হওয়া আপনার কাজকে ব্যয় করতে পারে, যার ফলে সরাসরি আপনার আর্থিক পরিস্থিতির অবনতি ঘটে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করাই আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করতে পারেন। আপনার প্রেমের জন্য মন হবে এবং এর প্রচুর পরিমাণে সুযোগ আসবে। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না, কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহার করলে আপনার সময় খারাপ হতে পারে। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন। এই 10 দিনের প্রথম দিকে অধ্যান্তিক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। প্রচুর পরিশ্রম হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি সমাগমে খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদে এই 10 দিনের মধ্যে একটু চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা দেখা দিতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। কারো কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।